رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আজকের এই পাক পবিত্র শরীয়তের আলোচনার মজলিস, কোরআনুল করিমের আলোচনার মজলিসে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহ ওয়ালা মুরব্বিগণেরা, নওজোয়ান যুবকেরা, স্নেহের কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিতা পর্দা নশীনা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব যে আল্লাহ পাক আমাদের সকলকে আজকের এই পাক পবিত্র বরকতপূর্ণ শরীয়তের আলোচনার মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পরিজার মাকাম, তিনি হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা হাবিবের রওদায়ে মুবারকে অবতীর্ণ হোক অসংখ্য অগণিত দরুদ ও সালাম, আল্লাহুম্মা আমিন। কোরআনুল করিম হইতে একটি আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারকের একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। অল্প সময় আপনাদের খেদমতে কোরআনুল করিমের যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াত আছে পারা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর কুড়ি। কোরআনুল করিম খুলবেন ডান দিক, দুই নম্বর লাইনে আল্লাহ তাআলার ঘোষণা পাওয়া যায়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দীদের সম্বোধন করে জানিয়ে দিলেন, হে আমার ইমানদারেরা, হে মুসলমানেরা, তুবু ইলাল্লাহি, তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে, আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, প্রত্যাবর্তন করো। তাওবাতান নাসুহা, তওবার মতো যদি তওবা হয়, আল্লাহ তাআলা ওয়াদা করলেন, প্রতিশ্রুতি দিলেন, আমার বান্দা তওবার মতো তওবা করলে আমি আল্লাহ তাআলার দরবারে বান্দা জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান ইরশাদ করলেন, আত-তাইবু মিনাল যামবি কামান লা যামবা লা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে এলান করলেন, আয় আমার উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, ইয়াকিন করে নাও, আত-তাইবু মিনাল যামবি, যারা গুনাহ হইতে তওবা করে, আল্লাহ দরবারে ক্ষমা চায়, মাফ চায়, তওবা যদি তওবার মতো হয়, ক্ষমা চাওয়া যদি ক্ষমা চাওয়ার মতো হয়, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামান লা যামবালা, তওবাকারীর মাকাম, মর্যাদা, মর্তবা আল্লাহর নজরে এমন হয়ে যায়, যেই ব্যক্তি জীবনে গুনাহ করেনি, মাসুম, ওই মাসুম ব্যক্তির মতো তওবাকারী আল্লাহর নজরে বিবেচিত হয়। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফ যখন বললেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, জিবরাইল তুমি চলে যাও, তওবাকারীদের মর্যাদা মর্তবা আমি রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো আরো বাড়িয়ে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিনের আগমন হলো কোরআনুল কারীমের একটি আয়াত নিয়ে, যে আয়াত লেখা আছে পারা নম্বর উনিশে, পৃষ্ঠা নম্বর পাঁচ, কোরআনুল কারীম খুলবেন বাম দিক, প্রথম লাইন হইতে আয়াতে কারিমা লিপিবদ্ধ আছে। আল্লাহ পাক এলান করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আয় আমার বান্দা বান্দিরা, অবগত হয়ে যাও, ইয়াকিন করে নাও, তওবাকারী আমি আল্লাহ তাআলার কাছে কত প্রিয় বলে গণ্য হয়। কোরআনে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, মান তাবা, যে বা যারা তওবা করে নিল, ওয়া আমানা, ঈমানের নবায়ন করে নিল, ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করার পরে নেক আমাল শুরু করে দিল, তওবা করার পরে অন্যায় ছেড়ে দিল, তওবা করার পরে আল্লাহ পাকের নাফরমানিতে আর রইল না, তওবা করার পরে বান্দা আল্লাহর ইবাদত বান্দেগী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে জীবনটা পরিচালনা করতে রইল। এই কোয়ালিটি সম্পন্ন যদি তওবাকারী হয়, আল্লাহ তাআলা ওয়াদা করলেন কোরআনুল কারীম, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই রকম তওবাকারীরা বড় সৌভাগ্যবান, আমি আল্লাহ তাআলা ওদের গুনাহগুলোকে নেকের দ্বারাই পরিবর্তন করে দেব, পাল্টে দেব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তওবা আপনাকে আমাকে করতে হবে খুব বেশি বেশি করে, কারণ আমি আপনি মাসুম কেউ না, আমরা কেউ মাসুম বলে দাবি করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলার দরবারে ফিরে আসতে হবে। মুমিনদের গুণাবলী বলতে গিয়ে রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আবার একটা আয়াত নাজিল করলেন, পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর ছয়ে কোরআনুল কারীম খুলবেন আপনি, ডান দিকে লিপিবদ্ধ আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ জানাচ্ছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, মুসলমান তো ওরা, মুমিন তো ওরা, যারা যখন কোনো কারণে শয়তানের ওয়াসওয়াসা শিকার হয়ে নফসের তাড়নায় প্রবৃত্তির দাসত্ব করে যখন আমি আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয়ে গেল, অশ্লীলতায় লিপ্ত হয়ে গেল, আও যালামু আনফুসাহুম, এবং নফসের উপরে জুলুম করলো, অবিচার করলো। মুমিন যদি হয়, গুনাহ করার পরে সে মানসিকভাবে ভেঙে পড়বে, গুনাহ করার পরে আনন্দিত হবে না। মুমিনদের গুণাবলী হচ্ছে, এরা যখন অন্যায় কাজ করবে বা হয়ে যাবে, এরা অনুতপ্ত হবে, অনুশোচনায় লিপ্ত হবে। জি আল্লাহ তাআলা বলছেন, মুমিন তো ওরা, অশ্লীলতায় লিপ্ত হয়ে যাওয়ার পরে, নফসের উপরে জুলুম করার পরে ওরা কি করবে? জাকারুল্লাহ, আমি আল্লাহ আমাকে স্মরণ করবে। আমাকে স্মরণ করে কি করবে? ফাস্তাগফিরু লিযুনুবিহিম, अपने किए हुए गुनाहों से अल्लाह के यहाँ माफी मांगेंगे, আল্লাহ দরবারে ক্ষমা চাইবে, তওবা করবে, আল্লাহ দরবারে বিনম্র চিত্তে অনুতপ্ত হয়ে আল্লাহ দরবারে বলবে, আল্লাহ मैं गुनाहगार हूँ, मैं खतावार हूँ, ऐ अल्लाह तो रहमान है, ऐ अल्लाह मैं नफरमान हूँ, तू तो मेरे मालिक है, तू मेरे मौला है, ऐ अल्लाह मैं तेरे यहाँ शर्मिंदा हो रहा हूँ, ऐ अल्लाह हमें माफ फरमा, মাফ করে দাও আল্লাহ। তো মুমিন যখন অন্যায় করবে, প্রবৃত্তির দাসত্বে লিপ্ত হবে, সঙ্গে সঙ্গে মুমিন হবে যে সে আল্লাহকে স্মরণ করে আল্লাহ দরবারে ক্ষমা চাইবে। আর ক্ষমা চাওয়ার মতো চাওয়া হলে মাফ করেন কে? উচ্চ আওয়াজে বলেন না কে? আল্লাহ তাআলা এটা এরপরে বললেন, পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর ছয়ে কোরআনুল কারীম খুলবেন ডান দিকে, লাইন নম্বর ছয় সাতের মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ বলছেন, ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, হে বান্দারা তোমরা বলো আমি আল্লাহ ব্যতীত আর কি কেউ আছে যে তোমাদের ক্ষমা করতে পারে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা ভেবে দেখো, চিন্তা করে দেখো, ফিকির করকে ये সমঝো, আমি আল্লাহ ছাড়া আর কেউ আছে যে তোমাদেরকে ক্ষমা করবে? আমি আল্লাহ ছাড়া ক্ষমাকারী আর কেউ নাই। এই জন্য আল্লাহ পাক বান্দাদেরকে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। পারা নম্বর চব্বিশে, পৃষ্ঠা নম্বর তিনে কোরআন খুলবেন তো বাম দিকে মাঝ বরাবরে আল্লাহর ঘোষণা আল্লাহ জানালেন, এ আমার বান্দারা শুনে নাও, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত হইতে কখনো কদাচ কোন সময় নিরাশ হইও না। ऐ हमारे बंदे, तुम कितना ही गुनहगार हो जाओगे, अल्लाह का ऐलान है, ऐ हमारे बंदे कभी भी किसी वक्त भी अल्लाह के रहमतों से मायूस मत होना। আল্লাহ বলে কেন মানা করলাম শোনো, ইন্নাল্লাহ যুনুবা জামিয়া। আমার বান্দা অনুতপ্ত হয়ে অনুশোচনা করে যখন বলবে আল্লাহ আমি নাফরমান, লেকিন তু তো রহমান। আল্লাহ বলে বান্দা যখন ক্ষমা চাইবে, চাওয়ার মতো চাইলে, ডাকার মতো ডাকলে, আমি আল্লাহ ওয়াদা করলাম, কোরআনে জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দার ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহর পক্ষ হইতে মাফ করতে দেরি হই না। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলছেন আমার নিরানব্বইটা নাম আছে, দুটো নাম শোনো। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, একটা নাম হলো আমি গফুর, আমি হলাম অত্যন্ত ক্ষমাশীল, আর একটা নাম হলো রহিম, আমি হলাম অতীব দয়াবান। যাই হোক, যে বিষয়টা ধরেছিলাম তওবা নিয়ে, আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে বেশি বেশি করে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।